প্রস্ফুটিত হবার পূর্বে যে অংশ থাকে, তাই না? এটা হত বলে। কিন্তু হত শব্দের অর্থ কৃষ্ণদাস গোস্বামী প্রভুপাদ বললেন, ওই চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলে দিয়ে যে হত শব্দের অর্থটা দিয়ে দিলেন মৃত। তাহলে কি এই জগতে আমরা মরা জীব, আমরা মৃত জীব? হ্যাঁ, আমাদের প্রাণ আছে, তারপরে আমরা মৃত কেন? অপরাধ মার্জনা করবে। আসলে আপনাদের ওই শ্রীবাস অঙ্গনে দাঁড়িয়ে আমার চোখের সম্মুখে দেখতে পাচ্ছি আমার শ্রদ্ধেয় কাকু বসে আছেন, আমার শিক্ষাগুরু বসে আছেন। জানি না কোন জন্মে সুকৃতি ছিল, কোন জন্মে সুকৃতি ছিল, পিতামাতার আশীর্বাদ ছিল, ভক্তগণের কৃপা ছিল বলে আজ দাঁড়িয়ে কথা বলছি। কিন্তু একটা কথা আছে না, যে মায়ের নিকট গিয়ে যদি মামার বাড়ির গল্প করা হয়, মা কি করবে? হাসবে না গো? যে মামার বাড়িটা আমি চিনেছি আগে, না আমার মা চিনেছিল? ঠিক তেমনি আমার শিক্ষাগুরু এখানে বসে আছে। আমি যে দুটি কথা বলবো, সেই সাহসটা এখন আমি অর্জন করতে পারি। তো মহাজন বলে দিলেন, হত শব্দের অর্থটা দিয়ে দিলেন মৃত। এই কলিহত জীব, মৃত জীবকে, এই অচৈতন্য দেহকে চেতন করিবার জন্য আমার শ্রীমন মহাপ্রভু চৈতন্য নাম নিয়ে আমাদের ওই শ্রীধাম ঢাকা দক্ষিণে প্রকাশ পেলেন। কার জন্য আসলেন? কার জন্য আসলেন? এই আমাদের মতো জীবকে উদ্ধার করিবার জন্য। যে ভগবান চিন্তা করলে, এই জগতে যাগযজ্ঞ যত ছিল সত্য ত্রেতা দ্বাপরে, আর এই কলিযুগের মহাপাপী হরিনামে উদ্ধারে নিতাই। এই জীবের পক্ষে ওই সত্যের তপস্যা করা সম্ভব নয়, ওই ত্রেতার যাগযজ্ঞ করা সম্ভব নয়। এই জীবকে একটা সহজ পন্থা দিতে হবে। এই অচৈতন্য দেহটাকে চেতন করিবার জন্য শ্রীমন মহাপ্রভু কি করলেন? আমাদের মাঝে এসে আমাদেরকে এই মধুর হরিনাম বিলিয়ে দিলেন। হরি বল। একটা কথা চিন্তা করুন মা, ভগবান নিজে হরি হয়ে এই জগতে এসে কি করেছে? হরি হরি বলে ডেকেছে। কেন ডেকেছে? আপনি আচরিয়ে ধর্ম জীবের শিখায়, আর সেই সেই সিদ্ধান্ত গীতা ভাগবত। ভগবান চিন্তা করলে, আমি যদি এই জগতে এসে যদি আচরণ না ধরি,